আজকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের যাতায়াত ট্রান্সপোর্ট সেকশনে যুক্ত হলো আরো চারটি বিআরটিসির বাস। এই উদ্বোধন অনুষ্ঠানে আমাদের সাথে উপস্থিত আছেন এখানে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপ উপাচার্য মহোদয় এবং ট্রেজারার মহোদয়, বিশেষ করে আমাদের সাথে উপস্থিত আছেন কুষ্টিয়া বিআরটিসির পরিচালক মহোদয় এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের পরিবহন পরিচালক, সাংবাদিকবৃন্দ, ছাত্রবৃন্দ এবং কর্মকর্তা কর্মচারীবৃন্দ। ইসলামী বিশ্ববিদ্যালয় অনেকখানি যানবাহন নির্ভর। এই বিশ্ববিদ্যালয়ের লোকেশনগত সমস্যার কারণে আমাদেরকে যানবাহনের উপরে নির্ভর করতে হয়। এই দীর্ঘদিন ধরে এটা চলে এসছে। আমরা মনে করি এক্ষেত্রে ইসলামী বিশ্ববিদ্যালয় সকল বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়ের মধ্যে যানবাহনের সুযোগ সুবিধা সবচেয়ে বেশি ছাত্রদেরকে দিয়ে থাকে। এবং আজকে এই চারটি দ্বিতল বাস বিআরটিসির উদ্বোধন শুধুমাত্র ছাত্রদের কল্যাণের জন্য, ছাত্রদের জন্য এটা নিবেদিত। ইসলামী বিশ্ববিদ্যালয়ের এই যানবাহনের সুযোগ আগামী দিনে ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত আমাদের পূর্ণমাত্রায় আবাসিক ব্যবস্থা আমরা তৈরি না করতে পারি, আমরা আমাদের যানবাহন ব্যবস্থার উন্নতির জন্য উত্তরোত্তর চেষ্টা করে যাব। সবাই সচেষ্ট হব, ছাত্রদেরকে, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদেরকে সুযোগ, যানবাহন সুযোগ সৃষ্টি করার জন্য এবং যত দূরে আমাদের সক্ষম তত দূর থেকে আমরা তাদেরকে নিয়ে আসবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দিক। যদিও বাসগুলো দেখতে সুন্দর, কিছুক্ষণ আগে একটু পুরানো বাস হয়তো তোমরা মনে করতে পারো, কিছুক্ষণ আগে আমার যে বিআরটিসি মহাপরিচালকের সাথে আলাপ হলো, উনি বললেন, স্যার আমরা শুরু করেছি, সুযোগ হলে আমাদের যখন নতুন বাস আসবে, এই নতুন বাসগুলোই ইনশাআল্লাহ ইসলামী বিশ্ববিদ্যালয়কে দেওয়া হবে। এবং সেদিন মহাপরিচালক উনি ওনার স্বীয় পদে থাকেন, উনি আমাদের এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পরিভ্রমণ করবেন। সবাইকে ধন্যবাদ উপস্থিত থাকার জন্য।